আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুর্ভাগ্য হলো সত্য যে বাংলাদেশে এখন সব কিছুতে গেম চলতেছে। গেম এমনভাবে চলতেছে যে সেটা বলার অপেক্ষা রাখে না। এখন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের ছাত্রছাত্রীরা দাবি করছে যে সরকার কর্তৃপক্ষ নাকি লাশের তথ্য লুকাচ্ছে। এখন একটা দুর্ঘটনা ঘটেছে, অবশ্য এই দুর্ঘটনার লোকালয়ে এমন একটা প্রশিক্ষণ বিমান পড়া, তারপরে স্কুলে পড়া, এভাবে হতাহত হওয়া, নিহত হওয়া, মারা যাওয়া, লাশগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে অনেকগুলো। এই যে তথ্যগুলো লুকাচ্ছে, আবার স্টুডেন্টরা বলছে আমরাই নিজের হাতে তো এতগুলো লাশ তুলে দিয়েছি। আবার ছাত্রছাত্রীরা বলছে রাতের আধারে অ্যাম্বুলেন্স কেন মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ঢুকলো। এবং আসিফ নজরুল, ডক্টর আইন উপদেষ্টা আসিফ নজরুলকে অবরুদ্ধ করে ফেলেছে সিআর আবরার, শিক্ষা উপদেষ্টা সিআর আবরার এবং আসিফ নজরুলকে অবরুদ্ধ করে ফেলেছে এবং ভুয়া ভুয়া স্লোগানে মুখরিত করে ফেলেছে। এখন প্রশ্ন হলো যে সত্য যে ঘটনাটা যেহেতু ওরা বলছে, এটা তো বের করা কোনো ব্যাপার না। স্কুল কর্তৃপক্ষের সাথে বসলে 10 থেকে 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টার মধ্যে তো এগুলো ক্লিয়ার হয়ে যায়। কিন্তু এতক্ষণ পরেও সরকার কেন এই জলঘোলা করছে, কেন এই যে লাশ লুকাচ্ছে, ঝামেলা করতেছে, এ করতেছে, তা করতেছে, এই চুরুয়া চোরা মানে লুকোচুরিটা কেন খেলছে, এটাও কিন্তু একটা সন্দেহের তীর যে পড়ছে। যে এরকম নয় তো যে অনেকগুলো লাশ সামনে আসলে, অনেকগুলো মৃত্যুর ঘটনা সামনে আসলে সরকারের একটা ইমেজ নষ্ট হবে, এজন্য সরকার এটা করতে চাচ্ছে, এরকম নয় কি নয় তো? তা না হলে মানুষ কেন এটা করবে? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।